Dear aspirant, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা। তো বেশ কিছুদিন আমি আলোচনা করেছিলাম WBP KP কনস্টেবলের জন্য বিভিন্ন জিকে প্র্যাকটিস সেট এবং একটা ইংলিশের প্র্যাকটিস সেট। তবে ইংলিশের প্র্যাকটিস সেটের ভিডিওগুলি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয় বা কোনো প্রবলেম ফেস করতে না হয়, সেজন্য ইংলিশের গ্রামার এবং ভোকাবুলারির কিছু ক্লাস তোমাদের আমি করাবো এবং এরপরে তোমাদের বিভিন্ন প্র্যাকটিস সেটগুলি সলভ করতে এবং বুঝতে কোনো অসুবিধা হবে না। তো তাই আমি আজ আলোচনা করব English class-1-এর মাধ্যমে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের কিছু most important question answer with details. তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। কোশ্চেন 1 বলছে, a person who has no money to pay off his debts. এর বাংলাটাও আমি কিন্তু তোমাদের লিখে দিয়েছি, তো তোমরা এগুলি খাতায় নোট করে নিতে পারো, ভিডিওটি পজ করে নোট করতে পারো। তো কি বলেছে, একজন ব্যক্তি যার ঋণ পরিশোধ করার কোনো অর্থ নেই। তাহলে একে ইংলিশে কি বলা হচ্ছে বা ওয়ান ওয়ার্ড সাবজেক্ট এক কথায় প্রকাশ করতে গেলে কোনটা হবে আমাদের এখানে সঠিক উত্তর করব option A, insolvent, a right answer. বলছে a person who has no money to pay off his debts, তো সেক্ষেত্রে উত্তর হবে ইনসলভেন্ট। কোশ্চেন 2 বলছে words uttered impiously about God. এর বাংলাটাও কিন্তু তোমাদের লিখে দিয়েছি, তোমরা এগুলো খাতায় তুলতে পারো। বলছে কথাগুলো ঈশ্বরের বিষয়ে অকথ্যভাবে উচ্চারিত হয়েছে। তো এক্ষেত্রে তো এখানে চারটে অপশন দেওয়া আছে, এখানে সঠিক উত্তর কোনটা করবো? Option D, blasphemy. তাহলে এখানে সঠিক উত্তর ব্লাসফেমি। কোশ্চেন 3 বলছে এ নাম্বার অফ শিপস, তো এখানে জাহাজের সংখ্যা, এর বাংলাটা দাঁড়ায় কি জাহাজের সংখ্যা। এখানে সঠিক উত্তর হবে option A, fleet. A number of ships এটা বলতে আমরা কোনটা ব্যবহার করি? ফ্লিট। কোশ্চেন 4 বলছে one who compiles a dictionary, বলছে যিনি একটি অভিধান সংকলন করেন বা অভিধান লেখেন। তো সেক্ষেত্রে আমরা সঠিক উত্তর কোনটা করব? Option B, lexicographer. বলছে one who compiles a dictionary, যিনি একটি অভিধান সংকলন করে তাকে কি বলা হয়? লেক্সিকোগ্রাফার বলা হয়। কোশ্চেন 5 বলছে a test in which cells from diseased organs are removed and tested. বলছে একটি পরীক্ষা যেখানে রোগাক্রান্ত অঙ্গ থেকে কোষ অপসারণ এবং পরীক্ষা করা হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option A, biopsy. Question 6 বলছে a small room in a big house, hotel, ship etcetera where glasses, dishes, spoons, food are kept. বলছে বড় বাড়ি, হোটেল, জাহাজ ইত্যাদির একটি ছোট ঘর যেখানে গ্লাস, থালা, চামচ, খাবার ইত্যাদি রাখা হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option B, pantry. Right answer pantry. Question 7, a foreigner who settles in a country, বলছে একজন বিদেশি যে একটি দেশে স্থায়ী হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option A, immigrant.
Question 8 বলছে doing something according to one's own free will, বলছে নিজের ইচ্ছা মতো কিছু করা, একে কী বলা হয়? তো সঠিক উত্তর হবে option C, voluntarily, right answer. Question 9, place that provides refuge, বলছে আশ্রয় প্রদানকারী স্থানকে কী বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option D, asylum. Question 10, a person who gambles or bets, বলছে যে ব্যক্তি জুয়া খেলে বা বাজি ধরে তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করব অপশন, এখানে সঠিক উত্তর হবে অপশন এ। অপশন এতে আছে punter, PUNTER। Writing for newspapers and magazine, সংবাদপত্র এবং ম্যাগাজিনের জন্য লেখার শিল্পকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করব option B, journalism. Question 12, an abandoned child of unknown parents who is found by somebody, বলছে অপরিচিত পিতামাতার একটি পরিত্যক্ত সন্তান যাকে কেউ খুঁজে পায় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option A, foundling, right answer. Question 13, parts of a country or a river bank behind the coast, বলছে একটি দেশের অংশ বা একটি নদীর তীর উপকূলের পিছনে অবস্থিত, একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করব option C, hinterland, hinterland, right answer. Question 14, a written statement about someone's character usually provided by an employer, বলছে কারো চরিত্র সম্পর্কে একটি লিখিত বিবৃতি সাধারণত একজন নিয়োগকর্তা দ্বারা প্রদান করা হয়, তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option A, testimonial, A right answer. Question 15 বলছে one who does not make mistake, বলছে যে ভুল করে না তাকে কি বলা হয়? তো এখানে আমরা অপশনগুলো দেখে নেব। অপশন এতে আছে পেসিমিস্ট, অপশন বিতে আছে অপটিমিস্ট, তো আমরা সিডি অপশনটা দেখে নেব। অপশন সিতে রয়েছে ইনফ্যালিয়াবেল, অপশন ডিতে আছে হাইপোক্রিটিক। তো যাই হোক, এখানে কোশ্চেনটা কী ছিল? One who does not make a mistake, তো এখানে উত্তর হবে অপশন সি, ইনফ্যালিয়াবেল, যে ভুল করে না তাকে কি বলা হয়? Infallible. Question 16, able to use the left hand and right hand equally well, বলছে বাম হাত এবং ডান হাত সমানভাবে ব্যবহার করতে সক্ষম যে তাকে কি বলা হয়? তখন সঠিক উত্তর হবে option B, ambidextrous, option B right answer.
Question 17 বলছে ওয়ান who hates woman, যে নারীকে ঘৃণা করে তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option D, misogynist. Question 18, a system of naming things, জিনিসের নামকরণের একটি পদ্ধতিকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব বা correct answer option D, nomenclature. Question 19, a raised passageway in a building, একটি ভবনের একটি উত্থাপিত গিরিপথ, একে কি বলা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, walkway, A right answer. Of all disease বলছে সকল রোগের নিরাময়, একে কি বলা হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option B, panacea. Question 21, one who can not speak, যে কথা বলতে পারে না তাকে কি বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B, dumb, DUMB, dumb. Question 22 বলছে পার্টেনিং টু ক্যাটেল, গবাদি পশু সংক্রান্ত এই বিষয়টিকে কি বলা হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option C, bovine. To look at someone in an angry or threatening way, বলছে কাউকে রাগান্বিত বা হুমকি দিয়ে দেখতে, বা বলছে কাউকে রাগান্বিত বা হুমকি দিয়ে দেখতে, এই যে বিষয়টা, এই বিষয়টাকে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করব অপশন এ, গ্লোয়ার। তো যাই হোক, পরবর্তী অপশনগুলো দেখলাম না। পরবর্তী অপশনটা কী হয়েছে? সিতে আছে গ্রাস আর ডিতে আছে গ্রিন্ড। নিচে দেখো অপশনটি দেওয়া রয়েছে। Little work but high salary, সামান্য কাজ কিন্তু উচ্চ বেতন সহ একটি পোস্ট, একে কি বলা হবে? এখানে কারেক্ট অ্যান্সার হবে option C, sinecure. Question 25, something that cause death, causes, sorry, something that causes death, বলছে এমন কিছু যা মৃত্যুর কারণ। তো এখানে সঠিক উত্তর করব option B, fatal. Question 26 বলছে a person who writes decoratively, বলছে আলংকারিকভাবে লেখেন এমন একজন ব্যক্তিকে কি বলা হবে? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, calligrapher. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ 26টা কোশ্চেন এবং এর উত্তর। তো আগামী ভিডিওতে আমি আলোচনা করব পরবর্তী কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে করে।